কাগজে যেটা দেখেছি সেটা হচ্ছে যে প্রায় সাড়ে সাত হাজার সেফটি মতো মাটি আছে, অলমোস্ট প্রায় সাড়ে বারো হাজার সেফটি মতো মাটি দেখছি না।
পূর্বাচল স্টেডিয়ামের মাটি চুরি তদন্ত করবে বিসিবি। কয়েক মাসের মধ্যে প্রস্তুত হবে পাঁচ মাঠ। আবারও আকবর আলীর ক্যাপ্টেন্সি ম্যাজিক। দুই মৌসুম পর জাতীয় লিগ চ্যাম্পিয়ন রংপুর। যুব বিশ্বকাপ হকিতে আঠারো গোল করেও তৃপ্ত নন আমিরুল। উপভোগ করেন হামজার সাথে তুলনা। সবাইকে আমন্ত্রণ করলে স্পোর্টস টোয়েন্টি ফোরে আপনাদের সাথে আছি আমি সাফাত মৃদুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পূর্বাচল স্টেডিয়ামের মাটি চুরি তদন্তে দ্রুত কমিটি গঠন করে সিদ্ধান্ত জানাবে বিসিবি। কয়েক মাসের মধ্যে খেলার উপযোগী হবে পূর্বাচলের তিনটি সহ ফতুল্লার দুই মাঠ। পূর্বাচল স্টেডিয়াম পরিদর্শন করে জানিয়েছেন গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান খালেদ মাসুদ।
পূর্বাচলে জাতীয় ক্রিকেট গ্রাউন্ডকে খেলার উপযোগী করতে বিশ হাজার কিউবিক ফিট মাটি এনেছিল বিসিবি। দুই ধাপে এই মাটি এসেছিল উনত্রিশ ও ত্রিশ জুন। সরেজমিনে গিয়ে দেখা গেল মাটির পরিমাণ সাড়ে সাত হাজার স্কোয়ার ফিট। প্রায় সাড়ে বারো হাজার সিএফটি মাটি চুরিতে চব্বিশ লাখ টাকা লোকসানের মুখে বিসিবি।
কিছু বানানো, তো সেই কাজগুলোকে আমরা তাড়াতাড়ি স্টার্ট করে সেগুলো কাজ করছি।
বিস্মিত গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান খালেদ মাসুদ।
বাট মাটির সংক্রান্ত যে জটিলতা আছে সেটা আমাদের একটা তদন্ত কমিটি করব এবং আমি মনে করি যে তদন্ত কমিটির মাধ্যমে ফেয়ার জিনিসটা বেরিয়ে আসে, কারা কারা এখানে ইনভলভ, বাইরের কারা আছে ইনভলভ এবং আমাদের কারা কারা জড়িত আছেন সেটা আমার মনে হয় আমার মনে হয় বের করা উচিত।
পূর্বাচলের সাড়ে সাঁইত্রিশ একর জমি বরাদ্দ ক্রিকেটের জন্য। ডিজাইন পরিবর্তন, পপুলাসের সঙ্গে চুক্তি বাতিল সহ নানা চড়াই উতরাই পেরিয়ে আপাতত কমপ্লেক্স ধারণা থেকে বেরিয়ে এসেছে বিসিবি। যত দ্রুত সম্ভব তিন মাঠকে খেলার উপযোগী করার মিশনে গ্রাউন্ডস কমিটি।
এখানে একটা বক্স করে দশটা পিচ হবে এবং সাথে আউটফিল্ডের কাজ হচ্ছে, ওই পারেও বক্সে দশটা উইকেট হবে এবং সাথে আউটফিল্ডের কাজ হবে। এই দুটা মাঠ এবং পাশে আরেকটা মাঠ আছে, তিনটা মাঠ। এবং এই তিনটা মাঠকে যত তাড়াতাড়ি পারি তিন মাস বা চার মাসের মধ্যে আমরা প্ল্যান করছি যে স্লব করে যত তাড়াতাড়ি খেলার উপযুক্ত করা যায়।
সেটা সম্ভব হলে চাপ কমবে হোম অফ ক্রিকেটের উপর। ঘরোয়া বিভিন্ন লিগের দলগুলোর বাইরেও বাংলা টাইগার্স, এইচপির মতো বিশেষায়িত দল সারা বছর অনুশীলন করতে পারবে এখানে।
আমরা যদি ফতুল্লাটাকে ফুল ফ্লেজেড করতে পারি, এইখানে যদি তিনটা মাঠ এবং উইকেটগুলো রেডি করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই খুবই চোখের পলকেই আমাদের প্র্যাকটিস এবং খেলার সমস্যাটা চলে যাবে।
সোমবার জাতীয় ক্রিকেট গ্রাউন্ড পরিদর্শন করেছেন বিসিবি পরিচালকরা। এই রুটিন ওয়ার্কের অংশ হিসেবে এক সপ্তাহের মধ্যে ফতুল্লায়ও যাবেন তারা।
Redwan Shoaib, Channel twenty four.
Cricket উৎসবে ভাসবে বাংলাদেশ, অংশ নেবে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থীরা। এমন পরিকল্পনার কথা শুনিয়েছেন বয়সভিত্তিক ক্রিকেটের চেয়ারম্যান আসিফ আকবর। সঙ্গে নতুন করে অনূর্ধ্ব একুশ ও তেইশ টুর্নামেন্ট চালুর দিকে নজর ক্রিকেট বোর্ডের। এগারো জেলার স্টেডিয়াম ঘুরে ক্রিকেটের অবকাঠামোয় হতাশ আসিফ আকবর। উত্তরে পঞ্চগড়, কুড়িগ্রাম, গাইবান্ধা, দক্ষিণে কক্সবাজার আর দক্ষিণ পূর্বে পার্বত্য চট্টগ্রামের তিন জেলা। পরিচালক হওয়ার পর গেল দু মাসে দেশের এগারো জেলা ঘুরেছেন বয়সভিত্তিক ক্রিকেটের চেয়ারম্যান আসিফ আকবর। কেমন চলছে জেলার ক্রিকেট?
পঞ্চগড়, কুড়িগ্রাম, গাইবান্ধা এদের মাঠের অবস্থা খুব খারাপ। পার্বত্য চট্টগ্রামের তিনটা এলাকা, রাঙ্গামাটির মাঠটা একটু ভালো, খাগড়াছড়িতে কোনো মাঠই নেই। সেখানে ওই শান্তি চুক্তির সময় একটা স্টেডিয়াম করেছিল, সেই স্টেডিয়ামটা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে।
ক্রিকেটের বিকেন্দ্রীকরণের মহাযজ্ঞ হাতে নিতে চায় বিসিবি, যার ফল দেখা যাবে দু তিন মাসের মধ্যে।
আমাদের সমাজে, আমাদের স্টুডেন্টদের লেভেলে আমরা এমন কোনো সার্কিটকে বাইরে রাখতে চাই না যারা আমাদের স্পোর্টসে অবদান রাখতে পারে। কিন্তু আমরা নীতিগতভাবে আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমরা আগামী দুই থেকে তিন মাসের মধ্যে সারা বাংলাদেশে প্রচুর ক্রিকেট টুর্নামেন্টের নিয়ে একটা ফেস্টিভ মোডে চলে যাবো ইনশাআল্লাহ।
ঘরোয়া বয়সভিত্তিক মিলিয়ে মাসে ঢাকা ও এর আশেপাশে অন্তত একশো চল্লিশ ম্যাচ আয়োজনের ইচ্ছা বিসিবির। জেলা ক্রিকেটকে কার্যকর করতে ইতোমধ্যেই নেওয়া হয়েছে নানা উদ্যোগ।
আগে জেলা কোচরা উপজেলাগুলো দেখতো, তাদের যেই বেতন এবং তাদের যেই গ্রাউন্ডসের যে বেতনগুলো ছিল সেগুলো ছিল অপ্রতুল এবং তাদের কাজের পরিধি ছিল অনেক হাই। তো সেক্ষেত্রে জেলা কোচদের টিএ ডিএতে স্যাংশন করা হয়েছে। প্রথমবারের মতো আমরা প্রত্যেক জেলায় বিসিবির মাধ্যমে আমরা বল সহ ক্রিকেট সামগ্রী আমরা দিয়েছি, যেগুলো কোয়ালিটিফুল।
এর বাইরে প্রতি বিভাগকে স্বয়ংসম্পূর্ণ করতে চায় বিসিবি। জেলার জন্য মাঠ সংস্কার থেকে ক্রিকেট সরঞ্জাম সব সরবরাহ করবে বিভাগ। Safayat Mridul, channel twenty four, Dhaka. আবারও আকবর আলীর অধিনায়কত্বের ম্যাজিক, আবারও রংপুরের শিরোপা। জাতীয় ক্রিকেট লিগে বিভাগটির তিন শিরোপার দুটিই আকবরের নেতৃত্বে। এবছর এনসিএল টি টোয়েন্টির পর প্রথম শ্রেণীর টুর্নামেন্টেও চ্যাম্পিয়ন হলো রংপুর। সোমবার ম্যাচ জিতে মঙ্গলবার শিরোপা উৎসব করেছে উত্তরাঞ্চলের দলটি।
জাতীয় লিগের বরিশাল সিলেট ম্যাচ চলছিল রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে, আর বগুড়ায় মোবাইলে সেই ম্যাচে চোখ রংপুর বিভাগের ক্রিকেটারদের। টেনশনে ড্রেসিং রুম থেকে মাঠ পায়চারি করেছেন ক্রিকেটাররা। একদিন আগেই ম্যাচ জিতে শিরোপা উদযাপনের প্রস্তুতি নিয়ে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে হাজির হয়েছিল উত্তরাঞ্চলের দলটি। শেষ পর্যন্ত তাদের স্বপ্ন পূরণ হয়েছে। বগুড়ার ছেলে মুশফিকুর রহিমের উপর ভর করেছিল সিলেট। তার বিদায়ে অসম্ভবকে সম্ভব করার শেষ আশাটুকু শেষ। আবদুল্লাহ গালিবকে নিয়ে পঁচাশি রানের জুটি করেন মিস্টার ডিপেন্ডেবল। মুশফিক তিপ্পান্ন রানে ফিরে গেলেও গালিব অপরাজিত ছিলেন একষট্টি রানে।
কিন্তু তিনশো উনিশ রানের বিশাল টার্গেট থেকে তখনও অনেকটা দূরে সিলেট। তাই এত কাছে গিয়েও প্রথম শ্রেণীর ক্রিকেটে ব্যাক টু ব্যাক ট্রফি জেতা হলো না। আর বাজে শুরুর পরও আকবর আলীর হাতেই উঠেছে আরও একটা ট্রফি। এনসিএল টি টোয়েন্টির পর চার দিনের টুর্নামেন্টও জিতল রংপুর। দুই মৌসুম পর ফিরে পেল শ্রেষ্ঠত্ব। শেষবারও দলের নেতৃত্বে ছিলেন আকবর আলী।
আমরা প্রথম দিকে টেবিলের খুব ভালো একটা পজিশনে ছিলাম না, বাট এবং বেশ কিছু player on off on off ছিল। তো এরপর আমার মনে হয় যে প্রত্যেকটা প্লেয়ার যেভাবে কমিটমেন্ট শো করছে টিমের প্রতি, তো এটারই ফল আসলে।
এটা আমার first man of the tournament. আমি অনেক লাকি বলবো নিজেকে। আর আমি টিমের জন্য যেহেতু করতে পারছি, এই জন্য সব থেকে ভালো লাগতেছে আমার।
ফার্স্ট ইনিংসে ব্যাটিং করার পর অনেকটা পিছিয়ে ছিলাম, তো আমাদের ড্রেসিং রুমে ক্যাপ্টেন, কোচ, সিনিয়ররা সবাই একটা কথাই বলছিল, আমরা জেতার জন্য খেলবো।
যদি ওয়ান ডেটা হইতো তাহলে আর একটু ভালো হইতো, যে তাহলে তিনটা ফরম্যাটে হয়তো বা আমরা চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করতাম। বাট অবশ্যই চ্যাম্পিয়ন হয়েছি, এটা খুব ভালো লাগতেছে।
হারের জন্য শেষ রাউন্ডে সেরা ক্রিকেটারদের না পাওয়াকে দায় দিচ্ছেন সিলেট অধিনায়ক। ইবাদত, খালেদ, রেজাউর রহমান রাজা আর তানজিম হাসান সাকিবরা খেলেননি এই ম্যাচ।
আমাদের টিম থ্রু আউট the টুর্নামেন্টই খুব ভালো খেলেছে। লাস্ট ম্যাচে আমাদের একটু আমাদের যে পেস বোলিং ইউনিটটা একটু যারা ন্যাশনাল টিমের ছিল ওরা একটু অফ ছিল চারজনই, হ্যাঁ, তারপরেও আমরা খুব ভালো ফাইট করেছি আমার কাছে মনে হয় এই ম্যাচটা।
এই ম্যাচ দিয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটকে বিদায় বলেছেন শামসুর রহমান শুভ।
টি টোয়েন্টি এবং ফার্স্ট ক্লাস ক্রিকেট থেকে আমি অবসর নিয়েছি। তো আমি এখনও আমাদের যে ঢাকা প্রিমিয়ার লিগ হয়ে থাকে সেটা আমি কন্টিনিউ করব।
জাতীয় লিগের সাতাশ আসরে সবচেয়ে বেশি সাতবার করে চ্যাম্পিয়ন ঢাকা ও খুলনা। রাজশাহী আছে এর পরের অবস্থানে। জহির সাগর।
এদিকে যুব এশিয়া কাপে হ্যাট্রিক চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য বাংলাদেশের। দেশ ছাড়ার আগে সেই প্রত্যাশার কথা বলেছেন অধিনায়ক আজিজুল হাকিম। বছর জুড়ে ধারাবাহিক পারফরমেন্স অনুপ্রেরণা দিচ্ছে বাংলাদেশ দলকে। গত দুই আসরের চ্যাম্পিয়ন বাংলাদেশ। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসরের প্রস্তুতি নিয়েও সন্তুষ্ট জুনিয়র টাইগাররা। আরব আমিরাতে এশিয়া কাপ খেলতে যাওয়ার আগে বিসিবিতে মঙ্গলবার ফটো সেশন করেছেন যুবারা। তেরো ডিসেম্বর আফগানিস্তান ম্যাচ দিয়ে মিশন শুরু হবে নাভিদ নেওয়াজ শিষ্যদের। স্পোর্টস টোয়েন্টি ফোর নিচের বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন। দেখছেন গুলি স্পোর্টস টোয়েন্টি ফোর, সঙ্গে আছি সাফায়াত মৃদুল। যুব বিশ্বকাপে আঠারো গোল করেও তৃপ্ত নন আমিরুল ইসলাম। তার বিশ্বাস আরও গোলের সুযোগ ছিল, তবে নিজের জন্য ভেবে নয়, দলের সাফল্যের জন্য গোল করেছেন। ভারত থেকে চ্যানেল টোয়েন্টি ফোরকে জানিয়েছেন আমিরুল। হকি নিয়ে সরকার এবং পৃষ্ঠপোষকদের আরও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার দেশে ফিরবে বিশ্বকাপে সতেরোতম হয়ে চ্যালেঞ্জার্স কাপ জেতা বাংলাদেশ দল।
প্রথম বিশ্বকাপ অভিযানে সুযোগ আর সামর্থ্য বিবেচনায় ভালো ফল নিয়ে ভারত থেকে দেশে ফেরার অপেক্ষায় যুব হকি দল। বিশ্বকাপে না থেকেও এখনও টিকে আছে বাংলাদেশ, কারণ আঠারো গোল করে এখন পর্যন্ত সর্বাধিক গোলদাতা আমিরুল ইসলাম টিকে আছেন আসর সেরার দৌড়েও। গোলের আত্মবিশ্বাস নিয়ে বিশ্বকাপে গিয়েছিলেন আমিরুল, নিজের কথা ভেবে নয়, দলের জন্যই তার পারফরমেন্স।
আমার টার্গেট ছিল যে প্রতি ম্যাচে প্রায় নাইনটি পার্সেন্টের উপরে যেন গোল কনভার্ট করতে পারি। বাট সেক্ষেত্রে আমি বলবো যে আমার আরও সুযোগ ছিল যে গোল করার। আমি চেষ্টা করছি যে টিমের জন্য যতটা এফোর্ট দেওয়া যায়, এজ এ সিনিয়র প্লেয়ার হিসেবে আমি সব সবসময় এটাই চেষ্টা করছি। এবং টুর্নামেন্টে যাওয়ার আগেই আমাদের সবার মধ্যে একটা কমিটেড ছিল, কমিটমেন্ট কমিটমেন্ট ছিল যে আমরা টুর্নামেন্টে যত সম্ভব বেস্ট পারফরমেন্স দিব এবং শুধু পার্টিসিপেটই করবো না, আমরা যেন দেশের জন্য একটা সাফল্যময় একটা সম্মান আমরা দেশের জন্য নিয়ে আসবো।
মাঠের খেলায় সামর্থ্য অনুযায়ী নিজেদের প্রমাণ করেছেন আমিরুল, রাকিবুলরা। এবার তাদের চাওয়া হকির ওপর নজর বাড়বে সরকার এবং পৃষ্ঠপোষকদের।
হকি বাংলাদেশ হকি ফেডারেশনকে নিয়ে যদি একটা ভালো পরিকল্পনা করে, ফিউচার প্রায় দশ বছরের একটা অবকাঠামো করে যে বাংলাদেশ হকিটা একটা ট্র্যাকে, সুন্দর একটা ট্র্যাকে একটা পরিসরে যাবে, তো সেক্ষেত্রে আমি মনে করি যে আমার ফিউচার জেনারেশন যারা হকি খেলবে তারাও অবশ্যই ভালো কিছু একটা অ্যাচিভ করতে পারে দেশের জন্য।
ঝাঁকড়া চুলের জন্য ফুটবলার হামজা চৌধুরীর সাথে চলছে আমিরুলের তুলনা। দেশে দেশের বাইরে এই তুলনা তিনিও উপভোগ করছেন।
সবাই আর কি যে হামজা ভাইয়ের সাথে কথা বলতেছে, হামজা ভাইয়ের বিষয় নিয়ে বলতেছে, জিজ্ঞেস করতেছে, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই হামজা ভাই একজন টপ লেভেলের প্লেয়ার, সে পুরো বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করতেছে বিশ্বের বুকে। তো আমি বলবো যে তার সাথে কম্পেয়ার করতেছে, আমি অবশ্যই এটা এনজয় করছি।
প্রথম বিশ্বকাপ মিশন শেষে বৃহস্পতিবার ঢাকা ফিরবে বাংলাদেশ যুব হকি দল। Faizul Islam, Channel twenty four.
এদিকে নারী জাগরণে বিশেষ অবদানের জন্য বেগম রোকেয়া পদক পেয়েছেন ফুটবলার ঋতুপর্ণা চাকমা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মঙ্গলবার উসমানী স্মৃতি মিলনায়তনে ঋতুপর্ণার হাতে এই পুরস্কার তুলে দেন। এই প্রথম কোনো ফুটবলার রোকেয়া পদক পেলেন। সাফ নারী চ্যাম্পিয়নশিপে টানা দুবার বাংলাদেশকে চ্যাম্পিয়ন করার পেছনে ঋতুপর্ণার অবদান রয়েছে। পদক পেয়ে দারুণ খুশি ঋতুপর্ণা। পুরস্কারকে দেশের সব নারীর অনুপ্রেরণা বলে মনে করেন তিনি। ফেডারেশন কাপের খবর, আবাহনীকে এক শূন্য গোলে হারিয়ে আসরের প্রথম জয় পেল ব্রাদার্স ইউনিয়ন। অন্য ম্যাচে ফকিরের পুলের বিপক্ষে দুই শূন্য গোলের জয় পিডব্লিউডির। কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে ম্যাচের শুরু থেকে দাপট ছিল আবাহনীর, তবে পাল্টা আক্রমণ থেকে লিড পায় ব্রাদার্স। সাতাশ মিনিটে গোল করেন মনির আলম। দ্বিতীয়ার্ধে সুলেমান দিয়াবাতে আলামিনরা সমতা আনতে মরিয়া হয়ে ওঠেন। ব্রাদার্স ডিফেন্ডারের দৃঢ়তায় হার এড়াতে পারেনি আবাহনী। এই জয়ে এ গ্রুপে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠল গোপীবাগের ক্লাবটি। প্রথম ম্যাচে রহমতগঞ্জের সাথে গোল শূন্য ড্র করেছিল ব্রাদার্স।
অব্যবস্থাপনার জেরে জাতীয় স্টেডিয়ামের বরাদ্দ স্থগিত করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। শঙ্কায় লাতিন বাংলা সুপার কাপে বৃহস্পতিবারের আর্জেন্টিনা ব্রাজিলের ক্লাবের শেষ ম্যাচ। সোমবার আর্জেন্টিনা ক্লাবের সাথে বাংলাদেশের red and green future star দলের ম্যাচ শেষে সাংবাদিক লাঞ্ছিত করার ঘটনার জেরে মঙ্গলবার সকালে বরাদ্দ স্থগিত করে এনএসসি। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে নানা অনিয়মের কথাও। এর মধ্যে প্রত্যেক ম্যাচের টিকিট বিক্রির পঞ্চাশ শতাংশ অর্থ ম্যাচ শুরুর আগে ক্রীড়া পরিষদে জমা দেওয়ার শর্ত থাকলেও তা মানেনি আয়োজক এএফবি। চ্যাম্পিয়ন্স লিগের খবর, আজ ভিন্ন ম্যাচে মাঠে নামছে বার্সেলোনা, বায়ার্ন, চেলসি, লিভারপুল। মাঠের ফুটবল ছাপিয়ে আলোচনায় সালা স্লট দ্বন্দ্ব। ঘরের মাঠে রাত পৌনে বারোটায় বায়ার্নের প্রতিপক্ষ স্পোর্টিং লিসবন। গৃহদাহ নিয়ে রাত দুইটায় সানসিরো ইন্টার মিলানের বিপক্ষে নামবে লিভারপুল। একই সময় আতালান্তার আতিথ্য নেবে আরেক ইংলিশ ক্লাব চেলসি। পিএসভির মুখোমুখি অ্যাথলেটিকো। ক্যাম্প নুতে চ্যাম্পিয়ন্স লিগে ধুঁকতে থাকা বার্সেলোনার প্রতিপক্ষ ফ্রাঙ্কফুর্ট। কোচ আর্নে স্লটকে নিয়ে বিস্ফোরক মন্তব্যের জেরে কপাল পড়েছে মোহামেদ সালার। ইন্টার ম্যাচের আগে দলের সাথে অনুশীলন করলেও শেষ পর্যন্ত স্কোয়াডে জায়গা হারিয়েছেন ইজিপশিয়ান কিং। যদিও অলরেড জার্সিতে সালাহ সবশেষ ম্যাচ খেলে ফেলেছেন কিনা এমন প্রশ্নের সরাসরি জবাব দেননি লিভারপুল বস। যদিও সতীর্থ গোলরক্ষক আলিসন বেকারের চোখে সালার মন্তব্য মত প্রকাশের স্বাধীনতার অংশ। প্রতিপক্ষ ইন্টার মিলান আছে দারুণ ছন্দে, জিতলেই নিশ্চিত শেষ ষোলো। স্পোর্টস টোয়েন্টি ফোর আর একটা বিরতি নিচ্ছে, ফিরছি একটু পর। ফিরে এলাম স্পোর্টস টোয়েন্টি ফোরে। আইপিএলে প্রথমবার নিলাম থেকে বাদ পড়লেন সাকিব আল হাসান। উনিশতম আসরের মিনি নিলামে তিনশো পঞ্চাশ ক্রিকেটারের সংক্ষিপ্ত তালিকায় নেই বাংলাদেশ অলরাউন্ডারের নাম। তবে মিনি নিলামে জায়গা করে নিয়েছেন সাত বাংলাদেশি। এর মধ্যে সর্বোচ্চ সাত কোটি রুপি ভিত্তিমূল্যে মুস্তাফিজুর রহমান, পঁচাত্তর লাখ রুপির ভিত্তিমূল্যে আছেন প্রথমবার বিগ ব্যাশ খেলতে যাওয়া রিশাদ সহ আরও পাঁচ ক্রিকেটার। শেষ করবে স্পোর্টস টোয়েন্টি ফোর। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।